হে আমার বান্দা, তুমি যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাকে খুঁজে পাবেই, মৃত্যু তোমাকে পাকড়াও করবেই। এটা কথা বুঝে থাকলে বলুন তো দেখি, আমরা যে পৃথিবীতে এসেছি, কেউ কি বলতে পারবেন যে আমি সারা জীবন থাকবো? একটা ব্যক্তি আমাকে হাত তুলে দেখান যে হুজুর, আমি 100 বছর কিংবা 200 বছর থাকবো, এটা গ্যারান্টি দিলাম। আমার তো মনে হয় না যে কোনো মুসলমান যারা কোরআন বিশ্বাস করে, যারা রব হিসেবে একজনকে মানে, এরকম কোন মুসলমান কখনো বলতে পারে না যে আমি 100 বছর কিংবা 200 বছর কিংবা আগামীকালকে সকালটা আমি পাবো। ঠিক না বেঠিক? তাহলে কেন আমরা দুনিয়ার পিছনে ছুটতেছি? কেন আমরা পাঁচ ওয়াক্ত সালাত, যেটা আমার আপনার উপরে ফরজ, সেটা বাদ দিয়ে আমি কেন দুনিয়ার পিছনে ছুটতেছি? এটার কোনো জবাব আছে কারো কাছে? কারো কাছে কোনো জবাব নেই। আমি যদি আপনাকে বলি যে অমুক একজন আল্লাহর বান্দা, বলুন তো দেখে আপনি কি কারণে নামাজ ছাড়লেন, কোনো অজুহাত নাই কিন্তু আপনার কাছে। বিনা কারণে, আপনার নিজের কারণে, নিজের ভালোর জন্য আপনি নামাজটাকে ছেড়ে দিলেন। মুসলমান ভাইরা, আমার কথাগুলা দিল দিয়া বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন যে আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত। ও আমার বান্দা, তুমি যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাকে পাকড়াও করবেই, মৃত্যু তোমাকে খুঁজে পাবেই। যদিও যাও সুদূর আকাশ প্রাণে, যদিও থাকো না কেন সাত সমুদ্র পানির নিচে, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজকের এই জান্নাতের বাগানকে ছেড়ে তুমি বাহিরে ঘোরাফেরা করতেছ। যেই দুইজন সম্মানিত লেখকগণ তোমার দুই কাঁধে আছেন, সেই তার মধ্যে একজন ফেরেশতা তোমার আমলনামার মধ্যে গুনাহ লিখতে আছে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজকে এখন পর্যন্ত যারা এই মাহফিলে বসেছে, তাদের জন্য একজন ফেরেশতা সওয়াব লিখার জন্য পারাপারি শুরু করে দিয়েছে যে কত সওয়াব লিখবে সে দিশা পাচ্ছে না, শুধু লিখতেই আছে। আর যারা এখনো বাজারে ঘোরাফেরা করতেছে, এখনো বাজার ঘাটের মধ্যে আছে, দোকানে সময় কাটাচ্ছে, রাস্তায় দাঁড়িয়ে আছে, ফেরেশতা বলতেছে, শয়তান বলতেছে যে আর দুইটা পরনারীর দিকে চোখ দে, আরেকটু সময় কাটা এখানে। তো যারা সময় কাটাচ্ছে তারা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আছে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একটু চিন্তা করে দেখো না, কবরের জগতে কি যাইবা না? যেই কবরে এক আল্লাহ ছাড়া অন্য কেহই থাকিবে না। ও মুসলমান, যেই কবরে যাবা, সেই কবরে যাওয়ার জন্য তো কোনো মাল সামান জোগাড় করলা না। আজকে দুনিয়ার সফরের জন্য 2 থেকে 3 দিনের জন্য কোন সফরে যদি আমি আপনি যাই, তাহলে সেই সফরে যাওয়ার জন্য একটা ব্যাগের মধ্যে করে গামছা থেকে শুরু করে পর্যাপ্ত পরিমাণে যতগুলি আসবাবপত্র প্রয়োজন, সব ব্যবস্থা গ্রহণ করে থাকি। কিন্তু যেই জগতে সারা জীবন থাকবো, সেই জগতের জন্য কি করলাম? ও মুসলমান, দুনিয়াতে 50 থেকে 60 বছরের হায়াত পাইলাম, 10 বছর তো আমার শিশুকালেই চলে গেল, ওদিকে আমার 10 বছর বৃদ্ধকালেই চলে গেল, মাঝখানে 40 বছর, 40 বছরের মধ্যে যুবক অবস্থায় ছিলাম, 20 বছর কাটাইলাম, মুখের মধ্যে দাড়ি রাখলাম না, বললাম যে যৌবনকাল আমার, যুবক বয়স এখন আমার, বৃদ্ধকাল হোক, একটা ছেলের মা, একটা ছেলের বাবা হই কিংবা একটা মেয়ের বাবা হই, তারপর দাড়ি রাখবো, তারপর নামাজ পড়বো। যদি দাওয়াত দেন যে ভাই আপনি নামাজ পড়েন না কেন, যে ধরবো, এখনো তো সময় আসে নাই, সময় বহুত আছে, সময় বহুত আছে, কিছুদিন পরে নামাজ পড়ি। দাড়ি রাখে নাই কেন, নবীর সুন্নত? কয় কি এমন সময়, এখনো তো সময় আসে নাই, বিয়ে শাদী করি, সংসার করি, বাচ্চা কাচ্চা হোক, তারপর না হয় দেখা যাবে। রাখবো এটা বলে না, দেখা যাবে। আরে আম্মা, আর কালকে যে বাঁচবি না, কালকে যে বাঁচবি কি বাঁচবি, এটার গ্যারান্টি কে দিবে তোকে? নাফরমান বান্দা আমরা।
দেবীগঞ্জ।
একটু দুনিয়া থেকে উদাহরণ করে দেখেন না।
দেবীগঞ্জ, দেবীগঞ্জ।
গাভী দুধ দিচ্ছে, ঘাস খাওয়াচ্ছেন বিধায় গাভী দুধ দিচ্ছে। ও আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে আপনাকে রিজিক দিচ্ছে, তাহলে আমি আপনি আল্লাহর